আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব ওনার কিছু বক্তব্য আছে আজকে। পুঁজিবাজার জার্নালিস্ট ফোরাম যারা, তারা একটা আয়োজন করছে সংবাদ সম্মেলনের, ওখানে উনি আসছিল, উনি কিছু কথা বলছে। এর বাইরে আমি চারটে স্টক নিয়ে জাস্ট কথা বলবো। দুইটা স্টকে এন্ট্রি অথবা এভারেজ নেওয়ার জন্য বলবো, নিতে পারেন আর দুইটা স্টকে আমি আসলে ওখানে আমি ভিডিও দিয়েছিলাম আগে, ওই বিষয় নিয়ে কথা বলবো। এবং দুইটা ব্যাংকের আজকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করার কথা, এ বিষয়ে কথা বলবো। যারা অনেক প্রতীক্ষার অবসান ঘটছে দুইটা ব্যাংকের, তাদের ডিভিডেন্ড নিয়ে কথা বলবো, ডিক্লেয়ার নিয়ে। যাই হোক, প্রথমে আজকের মার্কেট নিয়ে যদি বলি আমি, 10 পয়েন্টের মতো মাইনাস, 235 কোটি টাকার লেনদেন। আসলে এই যে 235 কোটি টাকার লেনদেন দেখাচ্ছে, এটাও সত্য না। কেন সত্য না? সকালবেলা 10টা থেকে 11টা পর্যন্ত যে শেয়ারগুলো টপে থাকে, এগুলোর কোনো ভলিউম হয় না। তো সকালে কী করে, জাস্ট ইন্ডেক্সটাকে পজিটিভ দেখানোর জন্য কিছু শেয়ারকে টপ করে রাখে, ভলিউম না করে, এটুকুই। এরপর দিন যত যায় তখন অরিজিনাল চিত্র মার্কেটের আসলে যে করুণ চিত্রটা, সেটা দিন যত গড়াতে থাকে তখন সেই চিত্রটা বের হতে থাকে, আর সেটার ফলাফল হচ্ছে ইন্ডেক্স নেগেটিভ। সেটা আমরা কত কয়েক মাস, বিশেষ করে রাশেদ মাকসুদের এই আমলটা পুরোটাই দেখতেছি আমরা। আপনারা ইন্ডেক্স 4000 বা 4500 নিয়ে চিন্তা করতেছেন, ইন্ডেক্স 3500-তে আছে এই মুহূর্তে। যদি কেউ বুঝতে চান আমাকে ফোন দেবেন, আমি বুঝাই দেব যে ইন্ডেক্স 3500-র মধ্যে আছে এই মুহূর্তে। কিছুই করার দরকার নাই, শুধু বেক্সিমকো লিমিটেডের ফ্লোরটা তুলে দিতে বলেন, ইসলামী ব্যাংকের ফ্লোর তুলে দিতে বলেন, তাহলে গল্প কতটুকু হয়, মানে এই আমার গল্পটা কোথায় গিয়ে শেষ হয় তখন বুঝতে পারবেন। ইন্ডেক্স কিন্তু আর একটু নেগেটিভ হবে। কেন হবে? সেটা হচ্ছে ব্যাংকের কিছু অ্যাডজাস্টমেন্ট আছে এই মাসের মধ্যেই, কিছু ব্যাংকের ডিভিডেন্ড রেকর্ড ডেট আছে, ডিভিডেন্ড সংক্রান্ত। যখন ওগুলো অ্যাডজাস্টমেন্ট যাবে তখন ওই দিনও কিন্তু ইন্ডেক্স নেগেটিভ থাকবে। এর মধ্যে ট্রাস্ট ব্যাংক আছে, আরও কয়েকটা ব্যাংক আছে, এই মুহূর্তে আপনার মনে নাই। যাই হোক, এরা যখন ডিভিডেন্ড অ্যাডজাস্ট করবে তখন কিন্তু রেকর্ড ডেটের পরে প্রাইস একটু ফল করবে, তখন কিন্তু ইন্ডেক্সও পড়বে, কারণ ব্যাংকের শেয়ারের সাথে পুঁজিবাজারের ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্ক। যাই হোক, আজকের মার্কেট এভাবে চলছে, খুব বেশি তেমন কিছু না। তবে এই মুহূর্তে যারা ট্রেড করতেছেন সাবধানতা অবলম্বন করবেন।
বেশিরভাগ যেহেতু এই যেমন আজকে অ্যাডভান্স হচ্ছে 99টা শেয়ার, তাও 2-3টা শেয়ার 4-5টা শেয়ার একটু বাড়ে, আর বাকিগুলো কিন্তু বাড়ে না। এখন কোনটা বাড়বে কোনটা বাড়বে না এটা তো বোঝা মুশকিল। অন্তত যদি 20-25টা শেয়ার যদি 5% 10% করে বাড়তো, 8% 10% 30টা শেয়ার যদি প্রতিদিন বাড়তো, আপ ডাউনের মধ্যে থাকতো, তাহলে একটা অ্যানালাইসিস করে কিছু বলা যেত। এখানে 5-6টা শেয়ার যদি হল্টেড হয় 400 শেয়ারের মধ্যে, এটার অ্যানালাইসিস করা তো কঠিন, এটা সম্ভব না। আর আগামীকালকের মার্কেট নিয়ে যদি বলি, তার আগে আমি আসলে 2-3টা বিষয় বলে নিই। সেটা হচ্ছে আগামীকাল মার্কেটের বিষয় আসতেছি আমি। দুইটা ব্যাংকের ডিভিডেন্ড আজকে দেবে, একটা হচ্ছে ওয়ান ব্যাংক আর একটা হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক। এখন পর্যন্ত দুইটা ব্যাংকের নিউজ আমি দেখছি গুগল সার্চ করে, এখনও আসে নাই, আসলে আমি জানিয়ে দেবো। এই দুইটা ব্যাংকের জন্য সকালবেলা পেয়ে যাবেন আপনারা, যারা আল আরাফাহ ব্যাংক এবং ওয়ান ব্যাংকে আছেন আপনারা পেয়ে যাবেন। আর দুইটা স্টকে এন্ট্রি নেওয়ার জন্য আমি সাজেস্ট করতে পারি অথবা অ্যাভারেজ করার জন্য করতে পারি। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, সেটা অবশ্যই আমার সিদ্ধান্তের উপরও নয়। আপনারা, আমি শুধু জাস্ট আনুমানিক একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে। একটা হচ্ছে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, আর একটা হচ্ছে ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড। আর হচ্ছে আর একটা বিষয় হচ্ছে দুটো স্টক নিয়ে আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম। একটা স্টকের দিয়ে বলছিলাম আমি বারাকা পাওয়ার, সরি বারাকা পতেঙ্গা বিপিপিএল। তো আমি ওখানে বলছিলাম যে বিপিপিএল এবং বারাকা পাওয়ার দুটোই আসলে একসাথে বাড়ে, কমলেও একসাথে কমে, এরকম আরও স্টক আছে। এবং ফুয়াং ফুড, ফুয়াং সিরামিক বাড়লে একসাথে বাড়ে, কমলে একসাথে কমে। বারাকা পাওয়ার, বারাকা পতেঙ্গা বাড়লে একসাথে বাড়ে, কমলে একসাথে কমে। হ্যাঁ, এবং কিছু ব্যাংক আছে, Rupali bank, AB bank, IFIC bank, South Bangla agricultural bank. যদি এখন এটা একটু সরে গেছে, তাদের চরিত্রটা একটু চেঞ্জ হয়ে গেছে ওই যে ডিভিডেন্ডকে কেন্দ্র করে। তা না হলে ব্যাংকের শেয়ার যখন বাড়ে তখন এই শেয়ারগুলো আগে বাড়ে ব্যাংকের শেয়ারের মধ্যে। হ্যাঁ, এই শেয়ারগুলো আগে বাড়ে। এরকম কিছু স্টক আছে, মানে বোঝা যায় যে এই স্টকটা বাড়লে এই স্টকটা বাড়ে, এরকম আরও অনেক আছে। তো যাই হোক, আমি এখন এর বাহিরে আমি ওই দুটো স্টক নিয়ে বলছিলাম যে বারাকা পাওয়ার, দুইটা আজকে কিন্তু হল্টেড। আশা করি আপনারা এখান থেকে যারা এন্ট্রি নিয়েছেন তারা ওইখান থেকে প্রফিট টেক করবেন বলে আশা করি, এবং আগামী দিনে স্টকগুলো ভালো করার সম্ভাবনা আছে। বিশেষ করে বারাকা বিপিপিএল কেন ভালো করার সম্ভাবনা আছে? বিপিপিএলটা স্মার্ট মানি প্রচুর, বারাকা পাওয়ারের থেকে বারাকা পতেঙ্গাতে স্মার্ট মানির প্রচণ্ড রকমের প্রেশার আছে, সেটা আপনারা দেখলেই বুঝবেন। মানে তারা কিন্তু প্রথম দিকে কাউকে শেয়ার কিনতেই দেয় নাই, কিনা ছাড়াই কিন্তু শেয়ারটাকে উপরে নিয়ে গেছে। হ্যাঁ, এখন যেহেতু কিনতে দেয় না, তার উপরে এখন ভলিউম নাই, মার্কেটের কন্ডিশন খারাপ, এখন তারা নিচে আগের জায়গায় নিয়ে আসার সম্ভাবনা খুব কম। তারা লস করবে, স্মার্ট মানি লস করবে যদি বারাকা পিপিপিএলকে এত নিচে নিয়ে আসে, তারা বাধ্য হয়ে উপরে রাখতে হবে, এখন ওর মধ্যে ঘোরাঘুরি করতে হবে। এখন যেখানে আছে হয়তো এখান থেকে 10-15% কমতে পারে, বাড়তে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এর মধ্যে এখন যেখানে আছে ওর মধ্যে ঘোরাঘুরি করতে হবে। আর আগামীকাল মার্কেট কী হতে পারে?
রাজনীতির দিকে একটু খেয়াল রাখবেন। আমি একটু আগে একটা ইয়ে দেখলাম, টকশো দেখতেছিলাম একুশে টেলিভিশনে, ফারুক আহমেদ সিদ্দিকী, উনি একসময় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন, ওনাকে নিয়ে আসছিল একুশে টেলিভিশন ইটিভি। তো উনি বারবার একটা কথাই বলতেছে যে এই কমিশন আসলে মার্কেট বুঝে না। উনি সরকারকেও ইঙ্গিত করে বলছেন, আমিও বলি উনি সরকারকে ইঙ্গিত করে বলছেন সরকার মার্কেট বুঝে না। কইছে আসলে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল যদি আপনি থাকতেন এখন কমিশনার, উনি কিন্তু সিকিউরিটি রাশেদ মাকসুদ যে চেয়ারে বসছে উনি কিন্তু ওই চেয়ারে ছিল, ফারুক আহমেদ সিদ্দিকী, আপনারা সবাই চেনেন, চেহারা দেখলেই আপনারা চিনবেন যারা পুঁজিবাজারের সাথে সংযুক্ত আছেন। তো ওনাকে বলা হয়েছে যদি আপনি এই মুহূর্তে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান থাকতেন আপনি কী করতেন? ওনার প্রথম উত্তর ছিল যে আমি মার্কেট মেকার যারা, যেটা আমি আসলে সবসময় আপনাদেরকে বলি, মার্কেট মেকার যারা তাদেরকে আশ্বস্ত করতাম যে তোমাদের ভয় নাই, তোমরা আসলে মার্কেটে থাকো, আমি কোনো রকম তোমাদের উপর ফোর্স করব না। এটা দিয়ে উনি কী বুঝেছে জানেন? এটা দিয়ে উনি বোঝানোর চেষ্টা করছে তোমরা প্লে করো, তোমরা টাকা নিয়ে আসো, মার্কেটকে টেনে তোলো, আমি তোমাদের জরিমানা বা তোমার অ্যাকাউন্ট সিজ করব না। উনি কিন্তু সরাসরি বলে নাই, ইনডাইরেক্টলি এটাই বুঝেছে এবং এটা করতেই হবে। প্রবলেম হচ্ছে এখানেই, মূল প্রবলেম এক জায়গায় রাশেদ মাকসুদ। আমি আবারও বলি আপনাদেরকে, বড়রা এখানে আসতেছে না একটাই কারণ, বড়রা যে লাভে আছে এখন শেয়ার ফালায়, ব্যাপারটা এমন না। মার্কেট মেকার যারা, তারা যে এখন লাভে আছে ব্যাপারটা কিন্তু এরকম না, তারাও লসে আছে, তাদের পোর্টফোলিও কিন্তু নেগেটিভ আছে, লস বলতে নেগেটিভ আছে। আপনি যতক্ষণ পর্যন্ত এই শেয়ার সেল না দেবেন ততক্ষণ পর্যন্ত আপনার লস বুক হয়েছে এটা বলা যাবে না। তো তারাও লসে আছে, তারাও চাচ্ছে মার্কেটকে তুলতে, কিন্তু পরিস্থিতি তাদের অনুকূলে নয়, কারণ তারা তুলতে গেলেই যদি আমরা রাশেদ মাকসুদ আটকে দেয় যে না হবে না, তাহলে সংস্কার তাহলে কি? ইন্ডেক্স পড়া যদি সংস্কার নমুনা হয় তাহলে পড়ুক, আর কি বলার আছে। ইন্ডেক্স বাড়া যদি কারসাজি হয় তাহলে না বাড়ুক, আর কিছু বলার নাই। যাই হোক, আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে? আসলে আরএসআইটা 27 এবং তার ট্রেনটা নিচের দিকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার ট্রেনটা নিচের দিকে। হিস্টোগ্রামের বারটা আপনারা দেখতেছেন যে আজকে আবার লাল একটা ক্যান্ডেল করলো। একটা লাল ক্যান্ডেল করার পর কিন্তু সাধারণত পরের দিন লালই ক্যান্ডেল থাকে। তবে এখানে পজিটিভ যেটা আমি বলবো সেটা হচ্ছে আজকের যে ক্যান্ডেলটা করছে এবং ভলিউমটা, এই দুটো একটু পজিটিভ আজকে। আমার কাছে এটা মনে হচ্ছে যে এই দুটা একটু পজিটিভ। শুধু এই সেন্সে ইন্ডেক্স আগামীকালকে পজিটিভ থাকতে পারে। আমি আবারও বলতেছি, ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, ইন্ডেক্স পজিটিভ থাকবে এটা বলা সম্ভব না, থাকতে পারে। হ্যাঁ, তো এই সেন্সে ভলিউমটা কম এই কারণে, কিন্তু বাকিগুলো নেগেটিভ। কিন্তু হিস্টোগ্রামের বার এবং আরএসআই কিন্তু বেশি ভালো পজিশনে নেই, কিন্তু ভলিউম এবং ক্যান্ডেলটা মোটামুটি ভালো, ভলিউম এবং ক্যান্ডেলটা মোটামুটি ভালো। এখান থেকে হয়তো কিছুটা ইন্ডেক্স পজিটিভ আগামীকাল থাকতে পারে। কত পড়বে আর, পড়তে পড়তে তো আসলো। তবে আসে যদি আমি আবারও বলি, মানে বলতে চাচ্ছি, ইন্ডেক্স যদি খুব বেশি নিচে আসে 4700 মানে ক্রস, মানে 4700 ধরেই আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এরপরে আসলে ব্রেক করার সম্ভাবনা আছে, কারণ ভলিউম যেহেতু অনেক কম, মানে ভলিউম যেহেতু কমে গেছে, ইন্ডেক্স আর নিচে আসার সম্ভাবনা কম। এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমি এটুকু বলতে চাচ্ছি যে আপনারা যদি দুটো স্টক আছে, ওয়ান ব্যাংক এবং আল রাফ ইসলামী ব্যাংকের ডিভিডেন্ড দেবে আজকে সকালবেলা পেয়ে যাবেন, মার্কেট ওপেন হওয়ার আগে আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে দুটা স্টক আপনারা এন্ট্রি এভারেজে চিন্তা ভাবনা করতে পারেন, গোল্ডেন জুবলি এবং ক্যাপটি গ্রামীণ গ্রোথ ফান্ড, কারণ মিউচুয়াল ফান্ডে এই মুহূর্তে ভালোই স্মার্ট মানির প্রভাব আছে। আর একটা হচ্ছে যে আমি বারাকা পতেঙ্গা এবং বিপিপিএল নিয়ে, বারাকা পাওয়ার এবং বারাকা পতেঙ্গা নিয়ে কথা বলি, দুইটা একই কোম্পানি। আগামী দিনেও এই স্টকগুলো ভালো করার একটা স্কোপ আছে। তবে কারো যদি প্রফিট থাকে, প্রফিট ঠিক করাই ভালো। এখন যে পজিশানে মার্কেট 250 কোটির নিচে লেনদেন চলে আসছে, এই পজিশানে আজকে যারা বারাকা পাওয়ার এবং বারাকা পতেঙ্গা বা এসালম অথবা এরকম স্টক থেকে প্রফিট করতে পারছেন, আপনারা খুবই ভাগ্যবান। তো আগামীকাল আশা করি অনেক দিন পরে যদি হয় আল্লাহ রহমত করে একটা পজিটিভ মার্কেট দেখতে চাই। ক্ষুদ্র বিনিয়োগকারী আসলে নিঃশেষ হয়ে গেছে, এটা পরিষ্কার। সবচেয়ে বেশি নিঃশেষ হয়েছে, আমি বারবারই বলতেছি, এখান পর্যন্তই যারা স্মার্ট ট্রেডার তারা কিন্তু এখানে কিন্তু এন্ট্রি নেয় নাই, এই জায়গাগুলোতে এন্ট্রি নেয়, তারা এসে এন্ট্রি নিয়েছে এই জায়গায়, এরপর তারা এন্ট্রি নিয়েছে এই জায়গায়, এরপর এন্ট্রি নিয়েছে এই জায়গায়। সব এখানে এন্ট্রি নিচে বিদায় শেয়ারগুলোকে ফালানো, মানে কী বলে ইন্ডেক্সটাকে ফালাই দেওয়া হয়েছে। এটা বোঝা যাচ্ছে যে ভলিউমগুলো দেখতেছেন না, বড় বড় ভলিউম করছে, বড় বড় ভলিউম, মানে তাদেরকে ধরাই দিয়েছে। তো যাই হোক, আগামীকাল একটা পজিটিভ মার্কেটের প্রত্যাশায় ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।